আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত মিষ্টি সুমনের নতুন একটা ভিডিওতে। কিছুদিন আগে একটা খবর আমি দেখেছি কালের কণ্ঠে, যেখানে দাবি করা হচ্ছে নতুন করে দুটি বিভাগ হচ্ছে, একটি হচ্ছে ফরিদপুর বিভাগ আর হচ্ছে কুমিল্লা বিভাগ। তো ভাই, আমাদের নোয়াখালী বিভাগ কই? আমরা কুমিল্লার অধীনে থাকতে চাই না ভাই, আমরা নিজস্ব বিভাগ চাই, আর সেটা হচ্ছে নোয়াখালী বিভাগ চাই। আর সাম্প্রতিক সময় আমি দেখেছি, আহ আপনারা জানেন, আহ জুলাই বিপ্লবের অন্যতম একজন নায়ক হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তো তিনি এখন উপদেষ্টা আছে, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা। তো তিনি আপ্রাণ চেষ্টা করছেন তার এলাকা, তার জেলা কুমিল্লাকে বিভাগ করার জন্য। তো আমি আমাদের অন্যতম আরেকটি জুলাই বিপ্লবের নায়ক মাসুদ ভাইকে অনুরোধ করছি, আপনি এখনই সোচ্চার হন এবং পুরো নোয়াখালীবাসীকে আমি বলছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই নোয়াখালীর সাথে এই ভিডিওটা শেয়ার করে দিন। আমার কোনো স্বার্থ নেই এখানে ভাই, নোয়াখালীর সাথে আপনারা ভিডিওটা এক্ষুনি শেয়ার করে দিন। আর নিচে কমেন্টে অবশ্যই হ্যাশট্যাগ নোয়াখালী বিভাগ চাই। আপনারা প্রতিবাদ করুন, ব্যানার ছাপান, তারপরে সোশ্যাল মিডিয়া, বিভিন্ন সোশ্যাল মিডিয়া পোস্ট করুন। আমাদের নোয়াখালী কেন বিভাগ দেওয়া হবে না? আমাদের ঐতিহ্য, আমাদের গৌরব, আমাদের কিসের অভাব? সাম্প্রতিক সময় আপনারা দেখেছেন যে নোয়াখালী হচ্ছে বাংলাদেশের অন্যতম সেরা ধনী জেলা, মানে বাংলাদেশের সেরা, বাংলাদেশের ধনী জেলা হচ্ছে নোয়াখালী। সেই নোয়াখালী জেলাকে অবজ্ঞা করা হচ্ছে। আমাদের হাজারো অসংখ্য প্রবাসী ভাই রাত দিন খেটে এই বাংলাদেশে রেমিটেন্স পাঞ্জা রেমিটেন্স পাঠাচ্ছে এবং রেমিটেন্স পাঠানোর পার্সেন্টেজে আমরা অন্যান্য বিভাগগুলো এবং অন্যান্য জেলা থেকে অনেক এগিয়ে। তো কেন আমাদের জেলাকে বিভাগ দেওয়া হবে না? সে কারণে অবশ্যই প্রশাসনকে বলতে হবে। তো আমি এখনো আপনাদেরকে আবারও আহ্বান জানাচ্ছি, অবশ্যই আপনারা সোচ্চার হন, আমাদের নোয়াখালীকে বিভাগ করতে হবে। দাবী মোদের একটাই, নোয়াখালী বিভাগ চাই। তো আপনারা এই দাবির জন্য মানববন্ধন করেন কিংবা পোস্টার ব্যানার ছাপান কিংবা আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় স্ট্যাটাস দেওয়ার মাধ্যমে আপনারা অবশ্যই সোচ্চার হন। এবং আমাদের নোয়াখালীতে যারা গর্বিত, বিশেষ করে ব্যারিস্টার মাহমুদুর উদ্দিন খোকন, বার অ্যাসোসিয়েশনের সভাপতি বর্তমানে, আমি ওনারও দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা এটা নিয়ে আইনি লড়াই করুন। অবশ্যই আমাদের নোয়াখালীকে যেন বিভাগ দেওয়া হয়, নোয়াখালীর বাইরে আমরা কোনো বিভাগ চাই না। আর জীবনেও তো প্রশ্ন আসে না কুমিল্লার অধীনে আমরা থাকবো। আমাদের আপনারা জানেন নোয়াখালী হচ্ছে অন্যতম প্রাচীন জেলা। এর জেলার নাম ছিল ভুলুয়া, সেখান থেকে হয়তো খাল খনন থেকে নোয়াখাল থেকে নোয়াখালী জন্ম হয়। আর আমাদের সাম্প্রতিক সময় আরেকটি দ্বীপ পাওয়া গেছে, আপনারা জানেন, সেখানে প্রায় পঞ্চাশ লক্ষ লোক ধারণ করতে পারবে এরকম নতুন একটি দ্বীপ পাওয়া গেছে আমাদের নোয়াখালী। তো আমাদের নোয়াখালীর কিসের অভাব? গৌরব, অহংকার কিংবা রাজনৈতিক নেতা কিংবা রেমিটেন্স পাঠানো কিংবা শিক্ষিত, নোয়াখালীতে তিরানব্বই পার্সেন্ট মানুষ শিক্ষিত, তো কোন দিক থেকে আপনারা নোয়াখালীকে পালাতে পারবেন? অবশ্যই সবার আগে বিভাগ হওয়ার দাবি নোয়াখালীর, এই দাবি আপনারা সরকার, আমি প্রধান উপদেষ্টার বরাবর বলতেছি, আপনারা অবশ্যই নোয়াখালীকে বিভাগ দিবেন। নোয়াখালীর মানুষ জীবনও কখনো অন্য বিভাগের অধীনে থাকবে না। তো সবাই একসাথে বলুন, নোয়াখালী বিভাগ চাই। তো আপনারা বুঝতে পারছেন দাবি শুধুমাত্র একটাই, দাবী মোদের একটাই, নোয়াখালী বিভাগ চাই। এর বাইরে আমরা কোনো কথাই শুনতে চাই না। অবশ্যই আপনারা সোচ্চার হবেন। আমি আপনাদেরকে আবার আহ্বান জানাচ্ছি, এই ভিডিওটা নোয়াখালীর স্বার্থে আপনারা শেয়ার করে দেন। এখানে শেয়ার করলে ভাই আমার কোনো লাভ হবে না, শেয়ার করলে নোয়াখালীবাসীর লাভ হবে। তো আমরা সবাই একই সুরে, একই কণ্ঠে, একে হাতে, একে কাঁধে তাল মিলিয়ে বলবো নোয়াখালী বিভাগ চাই। এর বাইরে আমরা আর কিছুই জানি না, শুধু দাবি মোদের একটাই, নোয়াখালী বিভাগ চাই।